এটি এমন একটি জায়গা যেখানে আপনি গ্রাম বাংলার সকল সৌন্দর্য একই সাথে উপভোগ করতে পারবেন। চিরসবুজ গ্রামীণ পরিবেশের পুরোটাই আপনি এই গ্রামে খুঁজে পাবেন। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, মাঠে মাঠে গবাদি পশুর বিচরণ, ঝাউ গাছের মগডালে পাখির কলতান, দক্ষিণা হাওয়ার সুরের ঝংকার সহ প্রকৃতির এক অকৃত্রিম সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই গ্রামের পরতে পরতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নোয়াখালীর ভূস্বর্গ ধানসিঁড়ি ইউনিয়ন থেকে স্বাগত জানাচ্ছি আমি সাজ্জাদ স্বাধীন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধানসিঁড়ি ইউনিয়নের নলুয়া গ্রামের সৌন্দর্য দেখানোর পাশাপাশি নলুয়া ভুঁইয়ারহাট এলাকার সাথে পরিচয় করিয়ে দেব। নলুয়া বা নলুয়া ভুঁইয়ারহাট, যা নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার আওতাধীন ৩ নং ধানসিঁড়ি ইউনিয়নের সবচেয়ে বড় গ্রাম। এই গ্রামের প্রকৃতি এতটাই সুন্দর যে যে কেউ এসে এই গ্রামের প্রেমে পড়ে যাবে।
তো প্রিয় দর্শক, আমি আছি এখন কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের নলুয়া গ্রামে, যেটি আয়তনে খুবই বিশাল।
সুবিশাল আয়তন বিশিষ্ট নলুয়া গ্রামটি ধানসিঁড়ি ইউনিয়নের সবচেয়ে বড় গ্রাম। কেবল ধানসিঁড়ি ইউনিয়ন নয়, আয়তনের বিচারে নলুয়া নোয়াখালী সদর উপজেলার ৪ নং কাদির হানিফ ও ৫ নং বিনোদপুর ইউনিয়নের মোট আয়তনের চেয়েও বড়। এই গ্রামটি ধানসিঁড়ি ইউনিয়নের পশ্চিমাংশে অবস্থিত। এটি জাতীয় সংসদের ১৭২ নং নির্বাচনী এলাকা, যা নোয়াখালী ৫ আসনের অংশ এবং এই এলাকার প্রশাসনিক কার্যক্রম কবিরহাট থানার অন্তর্ভুক্ত। এই এলাকার পোস্ট কোড নোয়াখালী ৩৮০৭ এবং পোস্ট অফিস কবিরহাট। এই গ্রামে সর্বমোট ৯টি মসজিদ, ১০টি শিক্ষা প্রতিষ্ঠান, ৪টি হাটবাজার ও ২টি আশ্রয়ণ কলোনি রয়েছে। এই গ্রামের প্রসিদ্ধ বাজারগুলো হচ্ছে বুদ্ধিনগর বাজার, জনতা বাজার, ন্যাংরার দোকান, নলুয়া ভুঁইয়ারহাট বাজার। আর এই নলুয়া ভুঁইয়ারহাট বাজারকেই বলা হয় নলুয়া গ্রামের প্রাণকেন্দ্র। কেননা নলুয়া ভুঁইয়ারহাট বাজারের পাশেই রয়েছে নলুয়া ভুঁইয়ারহাট উচ্চ বিদ্যালয়, যেটি ১৯৯৫ খ্রিস্টাব্দের ডাক্তার জামাল উদ্দিন কর্তৃক স্থাপিত হয়। আর এই উচ্চ বিদ্যালয়টি নলুয়া গ্রামের অনেকেরই স্মৃতিবিজড়িত হাই স্কুল।
যেখান থেকে মাধ্যমিক পাশ করে অনেকেই আজ দেশের বিভিন্ন প্রান্তে কর্মরত রয়েছেন। এছাড়াও রয়েছে নলুয়া ভুঁইয়ারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি 1975 সালে স্থাপিত হয়। তাছাড়া আরও রয়েছে নলুয়া ভুঁইয়ারহাট মদিনাতুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা ও এতিমখানা, যেটি আলহাজ আব্দুস সালাম মেম্বার কর্তৃক 1993 সালে স্থাপিত হয়। নলুয়া গ্রামের ধর্মীয় শিক্ষা বিকাশে উক্ত মাদ্রাসাটি ব্যাপক ভূমিকা রেখে যাচ্ছে। নলুয়া গ্রামের শিক্ষা বিকাশে আরও রয়েছে পূর্ব নলুয়া নূরে মদিনা মাদ্রাসা, যেটি 2013 সালে স্থাপিত হয়। এছাড়াও রয়েছে পূর্ব নলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি 2014 সালে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রতিষ্ঠিত হয়। নলুয়া গ্রামের মোট শিক্ষার হার 62% এবং 2011 সালের রিপোর্ট অনুযায়ী এই গ্রামের মোট জনসংখ্যা 14,500 জন, যা 2024 সালে আনুমানিক 17,000 জনের মতো। এই গ্রামের মোট আয়তন 19 বর্গ কিলোমিটার, যা ধানসিঁড়ি ইউনিয়নের সর্বোচ্চ। অর্থনৈতিক বিচারে নলুয়া গ্রামটি ধানসিঁড়ি ইউনিয়নের সর্বোচ্চ রেমিটেন্স সংগ্রহকারী গ্রাম। এই গ্রামের মোট অর্থনীতির 75% রেমিটেন্স, 20% কৃষি এবং বাকি 5% চাকুরি থেকে আসে। নোয়াখালীর জেলা শহর মাইজদী থেকে নলুয়া গ্রামটি মাত্র 14 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। সীমানার বিচারে এই গ্রামের উত্তরে ছবির পাইক, দক্ষিণ নাজিরপুর, গোপীবল্লভপুর এবং লালপুর, পশ্চিমে মির্জানগর, কালাচাঁদপুর, ধুমচর এবং ধর্মপুর, দক্ষিণে নবগ্রাম, রহমতনগর, ধর্মপুর এবং ঠিক পূর্বেই রয়েছে ছবির পাইক, জগনান্দ এবং চিরিঙ্গা গ্রাম।
প্রিয় মানুষকে জানতে চাইলে, বুঝতে চাইলে আমার মতো আপনাদেরকেও ঘর থেকে বেরিয়ে নোয়াখালীর সৌন্দর্য উপভোগ করতে হবে, দেখতে হবে, জানতে হবে নোয়াখালীর কোথায় কি আছে, কতটা সুন্দর এই জেলা, আপনারা একটু দেখুন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।